বলো তো বিয়ের পর তোমার কোন জিনিসটা বেড়েছে?
কি
তোমার বিয়ের পর কোন জিনিসটা বেড়েছে বলো?
ই মা, কি বলছো তুমি?
বলো, কোন জিনিসটা বেড়েছে বিয়ের পরে?
এসব লজ্জা আছে? না, আমি বলবো না, আমি জানি কোন জিনিসটা বেড়েছে। ছি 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 ছি,
কী করছো ছাদের মধ্যে?
কি করছি দেখতে পাবো না ব্যাং?
তো কখন তো উঠলে? ভিডিও একটা করো নাই,
আজকে গানই ঠিক মতন খুঁজে পেলাম না মনের মতন, কি আর করবো এখন?
তাহলে আর কী করবা?
রাগ করে গরমে তো ভালো লাগে না, চুল মুল ভেজে রাখবো, চুল ভিজে গেছে একদম। ও তুমি ক্যামেরা অন করেছো? হাই, সবাই কেমন আছো? কেন ক্যামেরাটা অন করলে? আমি এখন রাগ করে নিচে চলে যাচ্ছিলাম।
এর জন্য অন করে দিলাম, নিচে না যাও
কেমন লাগছে আমার? আর কেমন দিই বা কি করবো,
না, তোমার আজকে ভালো লাগছে।
মিথ্যে কথা। ভালো লাগলে সেভাবে তো ভিডিও বানাতে পারলাম না। না,
ঠিক আছে, বলো তো তোমার ভালো যখন লাগছে, আর তোমার মেয়েদের তো ভালো লাগলে মেয়েদের মানে প্রশংসা একদম সব কিছু ফুলে ফেঁপে ওঠে, তাই না?
এটা কোন ধরনের কথাবার্তা?
মেয়েদের ভালো বললে পরে।
কি বলতে সেটা বলো। ক্যামেরা অন করা মানে তোমার নিজের কোন উদ্দেশ্য আছে, উদ্দেশ্যটা সফল করো। আমি নিচে যাবো, আমার গরম লাগছে, আমি ফ্যানের হাওয়া খাবো, আমার গরম লাগছে।
তাই তাহলে বলো তো বিয়ের পর, ঠিক আছে বলো।
কি বলো? আমি রেডি, যাও বলো। আমি আজকে কোনো তোমার কাছে কিছু চাইবো না যে তুমি আমার এটা বললে এটা দাও, আমি জানি তুমি দাও না, শুধু বেকার বলে লাভ না। তোমার যখন মনে ইচ্ছা হয়েছে যে তুমি আমায় কিছু বলবে, বলো, আমি আমি প্রস্তুত, I am ready, বলো বলো।
হ্যাঁ, ফালতু কথা বলবো না, ঠিক আছে? হুম, বলবো। ঠিক আছে, এই কেমন রেডি, কেমন রেডি।
এখন ওই যে হাইকোর্ট, হাইকোর্টের সামনে যে কি বলে না, যে এরকম থাকে, এরকম ওর মধ্যে দাঁড়িয়েছি, ব্যাস। বলো
হুম, বলো তো মেয়েদের বিয়ের পরে কোন জিনিসটা বড় হয়?
কি
মেয়েদের বিয়ের পরে কোন জিনিসটা বড় হয়?
মেয়েদের বিয়ের পরে কোন জিনিসটা বড় হয় বা
কোন জিনিসটা বড় হয়? হুম, বেড়ে যায়।
বেড়ে যায়, বড় হয়?
হুম হুম, কি মেয়েদের বিয়ের পর কোন জিনিসটা বেড়ে যায়
কিছু না, আমি এরকম করে ফেলেছিলাম।
বলো? খুব সুন্দর একটা প্রশ্ন।
কি মেয়েদের বিয়ের পরে কোন জিনিসটা বেড়ে যায়?
হুম,
ঘোড়া, ঘুরতে যাওয়া, বরের সঙ্গে পুইং পুইং করে ঘুরতে যাওয়া, যেটা তুমি নাও না আমায় কোনোদিনও নাওনি আজ পর্যন্ত।
এই
এত বছর বিয়ে হয়েছে কোনোদিনও আমাকে হানিমুনে নিয়ে যায়নি, জানো? তোমরা সবাই জানো, সাক্ষী, আমার হানিমুন নিয়ে যায়নি।
বলো কোন জিনিসটা বেড়ে যায় বিয়ের পর?
মেয়েদের বিয়ের পর কোন জিনিসটা বেড়ে যায়?
গেস করো।
ঘুরতে যাওয়া না যেহেতু,
হুম, বিয়ের পরে টমটম করে বেড়ে যায় কোন জিনিসটা?
কাজকর্ম, সেটা কি আকৃতিতে কিছু লম্বা গোল বা অনেক বড় ইয়া বড় এরকম কিছু?
যাই হোক, মন থেকেও যাকে বলা যাবে না, না যেখানে ক্লু দেবে না, না ক্লু দিলেই বেড়ে যাবে।
ও কুলু দেবে না আজকে? ও মানে আমি কিছু চাইনি মানে তার জন্য কুলু নেই। আচ্ছা ঠিক আছে, কুলু লাগবে না, আমি আমি বের করে নেবো, চুপ, আমাকে একটু সময় দাও। মেয়েদের বিয়ের পরে কোন জিনিসটা বেড়ে যায়?
ইয়েস, বেড়ে যায় অবশ্য।
শুধু মেয়েদেরই বাড়ে না উভয়েরই বাড়ে?
আরে উভয়ে বাড়ে, যাই হোক মেয়েদেরটাই বললাম, মেয়েদের কি বলবো।
মেয়ে ছেলে উভয়দের উভয়কেই বাড়ে,
হুম, ছেলেদেরও বাড়ে,
ছেলেরও বাড়ে মেয়েরও বাড়ে। কি চেহারা ডেভেলপ হয়?
যাই না। বিয়ের পর জিনিসটা আমারও বেড়ে গেছে অনেক, তোমারও বেড়ে গেছে অনেক।
বিয়ের পরে, শুধু বিয়ের পরেই বাড়ে।
আমার অনেক বেড়ে গেছে আমার। হ্যাঁ, বিয়ের পরেই বাড়বে, বিয়ের আগে কি বাড়ে নাকি?
এই তুমি একটু অন্যদিকে যাচ্ছে, অ্যাঙ্গেলটা একটু ঘুরে যাচ্ছে, অ্যাঙ্গেলটা ঘুরে যাচ্ছে, বাজে কিছু বলছো তাই না?
ভালো কিছু বলছি, বাজে কিছু।
বিয়ে, মেয়েদের বিয়ের পরে কিছু মানে মেয়েদের বিয়ের পরে মেয়েদের বিয়ের পরে কিছু বেড়ে যায়, কিছু মানে অনেক কিছু বেড়ে যায় না কি?
হ্যাঁ হ্যাঁ, যাই হোক বেড়ে যায়, কি বাড়ে তা আমি কোনো ইচ্ছে, আমারও বেড়ে গেছে অনেক বিয়ের পরে। বিয়ের আগে এরকম ছিলাম না গো আমি, বিয়ের পরে অনেক বড় হয়ে গেছে, বেড়ে গেছে সব কিছু।
বিয়ের পরে বড় হয়ে গেছে, ও বেড়ে গেছে।
না বেড়ে গেছে।
তাহলে বিয়ের পরে দাঁড়া এক মিনিট এক মিনিট এক মিনিট, আমি যেটা ভাবছি মেয়েদের বিয়ের পর মানে ছেলে মেয়ে দুজনেরই হয় তাই তো?
হ্যাঁ, দুজনেরই বাড়ে।
কি হবে
হুম,
তাহলে বলবো বলবো
না হ্যাঁ বলো তো, বলো তুমি কীভাবে বলো।
একটা হচ্ছে ঘুরতে যাওয়া, সেটা সব বর নেয় না, সেটা হয়নি।
হুম, হলো না, হলো না।
আর একটা হচ্ছে কাজ, কাজটা হবে কি
এ কাজ তো বিয়ে আগে করেনি কাজ।
বিয়ের আগে করেছিলাম তো, দায়িত্ব তাই তো?
হ্যাঁ ঠিক উত্তর দিয়ে দিলা, দায়িত্ব।
হ্যাঁ হ্যাঁ, যেটা আমারও বেড়েছে তোমারও বেড়েছে। মেয়েদের বিয়ের পরে দায়িত্বটাই বেশি বেড়ে যায়, সংসারের কাজ করো, শ্বশুর শাশুড়ি দেখাশোনা করো, সংসারে আর যারা থাকে তাদেরকে রান্না বান্না করে দাও, যাবতীয় কাজ করা, এটাই হলো সব থেকে বড়।
যাই হোক, সবার থেকে দায়িত্ব আমার তোমার বেশি বেড়েছে, কারণ কি আমাদের দুজনের,
যাই হোক, এর জন্য আমি পেরেছি।
কারণ কি আমাদের দুজনের সংসার, তার জন্য।
তো চলো আমি পেরে গেছি, আজকে কোনো কিছু ক্লুও নেইনি আর কোনো কিছু টিপসও চাইনি, এর জন্য হয়তো ঝটপট করে পেরে গেলাম। তো টাটা, চলো এখন নিচে যাই, ফ্যানের হাওয়া খাই। অনেক ভিডিও বানিয়েছি, ভিডিওগুলো তোমরা সবাই দেখে কমেন্ট করে বলো কেমন হয়েছে। মোটামুটি কটা বানিয়েছিলাম, মানে বানিয়েছি, প্রথমে গান খুঁজেই পাচ্ছিলাম না, পরে গানগুলো বেশ সুন্দর পেয়েছি। তো ভিডিওটা ভালোই লেগেছে আমার কাছে, তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও। এখনকার মতন টাটা, সবাই ভালো থেকো। আর উত্তরটা সঠিক হয়েছে কিনা তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও। বাই।